হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি চলে আসলাম আপনাদের সাথে একটা স্পেশাল ড্রিঙ্কস শেয়ার করার জন্য, যেটা আমার মেয়ে খুব পছন্দ করে। লিচিগুলোকে ধুয়ে পরিষ্কার করে বিচিগুলো আলাদা করে এগুলোকে কিউব কিউব করে আমি কেটে নেব, যেমনটা লিচুর ড্রিঙ্কসে থাকে। ছোট বড় হলে সমস্যা নাই। আমি এক গ্লাস তৈরি করব, তার জন্য এক গ্লাস পানি নিলাম। কেউ যদি কম বেশি করতে চান তাহলে পানি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কুচি করে রাখা লিচুগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দেব। এখানে আমি 2 টেবিল চামচ চিনি নিয়েছি। কেউ বেশি বানাতে চাইলে বা মিষ্টি কম বেশি করতে চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ঠান্ডা করার জন্য ড্রিঙ্কস ঠান্ডাই ভালো লাগে, ঠান্ডার জন্য আমি কয়েকটি আইস কিউব দিয়ে দিলাম। এবার ব্লেন্ডার জারটি আমি চালু করে দিলাম। কিছুক্ষণ ব্লেন্ড করে নেবেন, একটু ফোমি ফোমি যতক্ষণ না হয়, সবগুলো যেন মিলেমিশে একাকার হয়ে যায়। দেখুন এবার ফাইনাল কতটা মিশে গেছে, একবারে ফেনা ফেনা স্মুথ হয়েছে মাশাআল্লাহ। আমি এগুলোকে এখন ঢেলে নিব। গার্নিশের জন্য আমি কুচি করে রাখা কিছু লিচি আমি আলাদা করে রেখেছি, ওগুলো উপরে দিয়ে দিয়েছি, যেরকমটা ড্রিঙ্কসে থাকে। আমার মেয়ে বাবা খুব পছন্দ করে। কেউ যদি অতিরিক্ত ঠান্ডা পছন্দ করেন ড্রিঙ্কসে, তাহলে আর কয়েক পিস আইস কিউব দিয়ে দিবেন। এই যে দেখুন ফাইনাল লুক, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে।